সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি জাহিদ অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্মে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু রয়েছে। আমি জানতে পেরেছি এখানে বেশ কিছু বর্ডার ক্রস কালেকশনও রয়েছে। আজকে আপনাদেরকে এই ধরনের গরুগুলো দেখানোর জন্য চলে এসেছি আমাদের এই জাহিদ ভাইয়ের কাছে। চলুন তার সাথে কথা বলে জানি তার কাছে কতগুলো গরু আছে এবং কেমন দামের গরু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কালেকশন মোট কতগুলো আছে?
কালেকশন আছে মোট পনেরো বিশটার মতো, ষাটটা করে দেখা পাচ্ছি।
সাতটা গরু আজকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন বয়সের গরুগুলো আছে এখানে অ্যাভারেজ মোটামুটি?
এভারেজ সতেরো আঠারো ষোলো এরকম মাস আছে।
ষোলো সতেরো আঠারো মাস বয়সের গরুগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে কোন পাশ থেকে দেখাবেন দেখি?
আমরা ওই পাশ থেকে দেখাবো।
চলেন আপনার ওই পাশের গরুগুলো একটা একটা করে দেখবো।
জেরলে পাশে।
বাহ, বেশ লম্বা চড়া একটা গরু। কি জাত বলছেন এটাকে?
এটা আমি তো বলছি ভাই একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। যেমন লম্বা তেমন ওর স্ট্রাকচার গঠন ভালো। শাহিওয়াল জাতের এই গরুটা কত মাস হতে পারে বয়স মোটামুটি?
এটার একটু বয়স বেশি হবে, এটা আঠারো উনিশ মাসের মতো হবে।
আঠারো থেকে উনিশ মাস মতো হবে। এক বুক চাড়ি।
প্রচন্ড চাড়ি, লম্বা চাড়া, হাত পা গুলা অনেক লম্বা লম্বা।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম রাখছেন আজকে?
এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। বিক্রি দাম কেমন হবে?
বিক্রির দাম আলোচনা সাপেক্ষে। আমি ষাটটা করে যদি কোনো ভাই একসঙ্গে নিয়ে নেয় তাহলে আমি একটু কম বেশি করে দিয়ে দেবো।
ঠিক আছে, চলে যাবো দুই নাম্বার কালেকশন। একটু ধাক্কা দেন, আমরা দেখি দ্বিতীয় কালেকশনটা। আসলে গরুগুলা দেখলেই বোঝা যাবে যে গরুগুলা জাতমান আছে কিনা, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই জাতমান। আসলে অনেক ভাই সস্তা খুঁজেন, আসলে সস্তা গেলা দেশি গরু কিন্তু শাহিওয়াল জাতের মতন বৃদ্ধি হয় না, সৌন্দর্য না, দামও সেরকম পাওয়া যায় না উপযুক্ত যখন হয় তখন। আসলে আর গেট আপটা, হাত পা সবকিছু মিলেই শাহিওয়াল জাতের যে বৈশিষ্ট্য সেটাই আছে।
জি, যেমন পা থেকে আমরা যদি দেখি, পায়ের খুর থেকে শুরু করে নাভিটা ডাবল, ওর হাড্ডিগুলো দেখেন ডাবল হাড্ডি, মোটা গরু। নাভি কম্বলের কথা বলার অপেক্ষায় থাকে না। মাথাটা খুবই সুন্দর। এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
এটার বয়স কত মাস হতে পারে?
এটা আঠারো উনিশ মাস আমি আশা করছি।
আঠারো থেকে উনিশ মাস আশা করছেন। আজকের জন্য এই দুই নম্বর গরুটা কত হলে দিবেন?
এটা আমি চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
হ্যাঁ, সবকিছু আলোচনা সাপেক্ষে আজকে হবে।
সুযোগ সুবিধা কতটুকু থাকে? চলে যাবো পাশের তিন নম্বর কালেকশনে। তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, বেশ ভালো বডি ফ্রেমের গরু। কি জাত এটা বলেন তো?
ভাই এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস একটি শাহিওয়ালের হাত পা দেখে কত লম্বা লম্বা, লাফি কম্বল, গায়ে ভাঙ্গা গরু। এই গরুগুলা ভবিষ্যৎ দেখে লাল নিয়ে লালন পালন করলে এই গরুগুলার ছাব্বিশ সালে আশা করা যায় একটা ভালো দাম পাওয়া যাবে।
এই গরুটা কত মাস বয়স হতে পারে?
এটা পনেরো থেকে ষোলো মাস আমি আশা করছি।
পনেরো থেকে ষোলো মাস। দাম কেমন হবে এটা বলেন?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা ষাটটা গরু যদি কোনো ভাই একসঙ্গে লাগে, আমি আগেই বলেছি সুযোগ সুবিধা এভাবে দেবো। আর কাটি কাটিলে অল্প সামান্য একটু সম্মান্য সম্মানই দেবো।
অল্প সামান্য সুযোগ হবে।
হ্যাঁ, খুব সুন্দর গরু, লাভি কম্বলটা ভালো করে দর্শক ভাইদেরকে দেখ।
চলে যাব একদম ডাবল নাভি কম্বল। আজকের কালেকশন আপনার চার নম্বর গরুতে। দর্শক দেখতেই পাচ্ছেন আরো একটা চমৎকার ভালো ফ্রেমের নাভি কম্বল ডাবল। কোন জাত এটা?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, টকটকে লাল কালার, পড়ন্ত বিকেলেও দেখতে পাচ্ছেন জল জল করছে ওর রং। এইটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস। মোটামুটি এইগুলা কেমন দাম হবে এই চার নম্বরটা?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার চাওয়া।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রতিটা গরুই বিক্রি হবে,
প্রত্যেকটা গরু আলোচনা সাপেক্ষে হয়, এক দামে কিনা হচ্ছে গরুর সেক্টরে হয় না, আলোচনা সাপেক্ষে দামাদার করতে আসলে ভালো লাগে।
কখনোই হয় না। ভালো লাগে। চলেন চলে যাবো আপনার পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনে। এটার কালারটা কিছুটা আলাদা, দেখে ভালো লাগছে,
হ্যাঁ, আর পিছনটাও সাদা, সামনে পিছনটাও কালো, সামনেরটাও কালো, মাঝখানে লাল, একটা আনকমন কালার।
মাঝে লাল। আচ্ছা আচ্ছা, নাভি ডাবল আছে। দর্শক আপনাদেরকে দেখাই,
হেভি লম্বা চাড়া গরুটা।
পা গুলা দেখিয়ে দিই, কোনো ধরনের খুদখাম নেই, অনেকে দেখতে চান। এবং মাথা থেকে একদম ফুল স্ট্রাকচার আপনারা নিজেরা দেখেন। জাত শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ, সিন্ধি শাহিওয়াল এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। মোটামুটি এই পাঁচ নম্বর গরুটার দাম কেমন আসতে পারে?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ দশ হাজার টাকা। আর এটা যদি এক ভাই কোনো ভাই কেটে একটা নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
সুযোগ সুবিধা তারপর একদম লটেই, এখন আর সিঙ্গেলে নাই।
হ্যাঁ হ্যাঁ না,
চলে যাবো পরবর্তী ছয় নম্বর কালেকশনে। আরও একটা চমৎকার গরু আমরা দেখছি, ডাবল নাভি কম্বল এটারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে নাড়িয়ে দেখানো হচ্ছে। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা শাহিওয়াল জাতের গরু ভাইয়া।
শাহিওয়াল জাতের গরু। জাহিদ ভাইয়ের কালেকশন সবগুলো দেখলাম যে মাশাআল্লাহ হাই কোয়ালিটি।
আমি ভাই হাই কোয়ালিটির কালেকশন ছাড়া করিনি। আসলে আসলে আমার প্রোগ্রামটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, গরুগুলো ভালো করে মন দিয়ে যারা গরু চেনে তারা দেখলে বুঝবে যে আসলে গরুর মধ্যে জাতমান আছে কিনা। আমি যতই বলি আমার গরু সুন্দর, সেটা না না সেটার কোনো দাম নাই।
ক্রেতাদের কাছে পছন্দ না হলে সেটার কোনো মূল্য থাকবে না। এটা কত মাস হইতে পারে ভাই?
এটাও ষোলো থেকে সতেরো মাস আমি আশা করছি ভাই।
ষোলো থেকে সতেরো মাস। দাম
দাম এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই থাকবে, প্রত্যেকটা গরু আমার সুযোগ সুবিধা থাকবে।
চলে যাব পাশের সর্বশেষ সাত নম্বর কালেকশনে। দর্শক দেখতেই পাচ্ছেন শুরু থেকে শেষ সবগুলাই জাতে মানুষের। ভাই এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা পনেরো থেকে ষোলো মাস আশা করা যায়।
পনেরো থেকে ষোলো মাস। দেখতেই পাচ্ছেন যেমন ওর মাথায় স্ট্রাকচার তেমন ওর চূড়া।
আসলে সব মিলে জাত মান সব দেখতে হবে। শাহিওয়াল গরু ঠ্যাং গিলা দেখতে হবে যে ভবিষ্যতে ওয়েট নিতে পারবে কিনা, সেটাও একটা দেখার বিষয়। আর লাভি কম্বল চূড়া মাথা সব কিছুই শাহিওয়াল গরুর যা লাগে। আমার আজকে ষাটটা গরু, দর্শক ভাই আশা আশা করি যে প্রোগ্রামটা মন দিয়ে দেখবেন, দেখার পরে বিশ্লেষণ আপনারাই করবেন।
রয়েছে। কেমন দাম আসবে এই গরুটার?
এটা আমার চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ
আমরা আপনার লট দেখেছি সাতটার, সাতটা করে যদি একসঙ্গে করে নিতে চাই সেই ক্ষেত্রে এই সাতটা কত টাকা করে দিবেন?
হ্যাঁ, এই ষাটটা গরু একসঙ্গে যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে আমি এক লক্ষ তিন হাজার টাকা করে নিব ভাই।
এক লক্ষ তিন হাজার টাকা।
হ্যাঁ,
সুযোগ সুবিধা থাকবে?
অল্প একটু তার সম্মানই দিব।
আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি আপনার সাথে যেটুকু ছাড় আছে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আজকের মতো তাহলে আপনার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।